মনে পড়ে সেই ছোটোবেলাকার কথা, যখনই লুচি খেতে ইচ্ছা করতো তখনই মাকে জ্বালাতাম যে মা লুচি বানিয়ে দাও আর সাথে আলু তরকারি। আজ সেই আলু তরকারিটাই তোমাদেরকে করে আজকে আমি দেখাবো। প্রথমেই দেখো গ্যাসটাকে জ্বালিয়ে তার উপর কড়াইটা বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি এবং তেলটা যখনই গরম হয়ে গেল তখনই আমি তেলের মধ্যে পাঁচফোড়ন, লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি এবং একটু নাড়াচাড়া করে সাথে সাথেই দেখো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার আলুটাকেও ভালো করে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে লবণ, হলুদ একটু দিয়ে নিলাম পরিমাণ মতো। এরপর নুন হলুদটাকেও কিন্তু ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। আমি দেখো যেভাবে নাড়াচাড়া করছি তোমরাও ঠিক সেভাবে করো, তাহলে কিন্তু খেতে অসাধারণ হয়। ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনাটাকে খুলে দেখে নেবো। এই মুহূর্তে দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি পরিমাণ মতো একটু গরম জল দিয়ে নিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, ব্যাস আলুগুলো ডুবলেই হলো। এবার আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি আবার ঢাকনাটা ঢেকে দেব। আঁচ কিন্তু লোতেই থাকবে। কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসলাম। এবার আমি একটু দেখে নেব যে আদেও সেদ্ধ হয়েছে কিনা। দেখো একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আঁচটা আমি হাইতে দিয়ে জলটা একটু সামান্য টেনে নিয়েছি, বেশি কিন্তু নিইনি, তার কারণ একটু আমি ঝোল ঝোল রাখছি, কিছুক্ষণ পরে সেটা ঘন হয়ে যাবে। আর হ্যাঁ, সবার লাস্টে হালকা একদম অল্প করে একটুখানি চিনি দিয়ে দেবে, তাহলে দেখবে খাবারের টেস্টটা আরও সুন্দর আসবে। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসছে। আমি তো আর একটা মুহূর্ত লোভ সামলে রাখতে পারছি না।